হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আর আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন থেকে শুরু করলাম একদম রান্নাঘরে। তো আজকে রান্না হবে হচ্ছে নিরামিষ আতপ চালের মুগ ডাল দিয়ে খিচুড়ি, তারপরে করব আলু ফুলকপির রসা, সেটা তোমাদের একটু দেখাচ্ছি। তো দিদি হচ্ছে নিরামিষ খাবে আজকে, তো আমরা সবাই আজকে একসাথে নিরামিষ খাবো। আমাদের তো শনিবারটা নিরামিষ খাই, তো দিদি আসলো, দিদি বলে শিল্পা আমি আজকে নিরামিষ খাই। তো ভাবলাম ঠিক আছে, সবাই আবার একদিন নিরামিষ খাওয়া হবেই আর কি। তো এই যে দেখো বেগুন ভাজি করব, আলু ফুলকপির রসা করব মটরশুঁটি দিয়ে, তারপরে ওই যে বাদাম ভাজি করছি ওইটা। আমাদের আবার খিচুড়ির সাথে বাদাম ভাজিটা বেশি পছন্দ, আর আমার বরমশাইয়ের তার তো খিচুড়ির ভিতরে যে বাদামটা দেই সেইটা পছন্দ, বলে ওইটা হচ্ছে একটু কচকচ করে, ওইটা নাকি ওর ভাল লাগে। কিন্তু আমার আর আমার ছেলের ভাজাটাই বেশি পছন্দ করি, তো ওই জন্যে সবার স্বাদ মতোই করছি। খিচুড়ির মধ্যেও দিলাম কিছুটা, আর কিছুটা হচ্ছে ভেজে নিয়েছি। তো ওইটা আমার আর ছেলের পছন্দ। তো যাই হোক, একদম প্রসাদ প্রসাদ হয়েছিল খিচুড়িটা খাইতে। তো সেরকম কিছু ব্লগ না, যেটুকু করছি আজকে সারাদিন সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আহামরি তেমন কিছু না। তো এদিকে এই যে রান্নাবাড়ি দেখতেই তো পাচ্ছ মোটামুটি প্রায় হয়ে যাচ্ছে। তো ওদিকে খিচুড়ির চালটা ভাজা হয়ে গেছে, এদিকে আমি দেখো গরম জলটা করছিলাম। বাদাম ভাজির কড়াইটা কিন্তু নামায় রেখে জল গরম করছি। এখন হচ্ছে পরিমাণ মতো খিচুড়িতে জল দিয়ে দিব। আর খিচুড়িতে কিন্তু গরম জল, যে কোনো রান্নাতে গরম জল দিলে কিন্তু টেস্ট বেশি ভালো হয়, কারণ চালটা একদম ভাজা ভাজা থাকে, সেই সময় ঠান্ডা জলটা দিলে কেমন লাগে না, ফুটতেও দেরি হয়, ওই জন্য আমি গরম জলটাই দিই। তো এই যে আস্তে ধীরে রান্নাবাড়ি করছি, সেরকম একদম তোর জন্যই রান্নাবাড়ির নিরামিষ এই কয়টা পদ তো এই জন্য। তো আজকে হচ্ছে আবার যাব হচ্ছে জয়কালী বাড়ি, কালকে তো তোমাদের বললাম।
কেন তোমাদের তো বলিনি কালকে যে কেন হচ্ছে আমরা জয়কালী বাড়ি গেছিলাম। এমনিও তো যখন যে আসে মানে তারা সবাই মাকে দর্শন করতে যায়, আর দিদির যেহেতু একটা ইচ্ছা ছিল মনের, সেই জন্য কালকে যাওয়া হয়েছিল। তো আজকেও যাই, তোমাদের দেখাবো কেন আর কি। তো এইদিকে মোটামুটি রান্নাবাড়ি আমার খিচুড়িটা দেখো প্রায় হওয়ার মধ্যে। এইদিকে আমার মনে হচ্ছিল খিচুড়িতে একটু তেল কম, তখন আবার এদিক থেকে মানে বাদাম ভাজার কড়াই থেকে তেলটা একটু উঠাই দিয়ে দিলাম। এরকম কেন জানি মনে হয় যে এই বোধহয় মশলা কষাচ্ছি তেল কম হয়েছে, তারপরে তেল দিয়ে দিয়ে কষাই, তারপরে যখন ঝোলটা হয়ে যায় কি তরকারিটা যখন হয়ে যায় তখন দেখি এত পরিমাণে তেল হয়েছে, মানে তখন মনে হয় ইস একটু যদি কম দিতাম। আমার মতো কার কার এমন হয় অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এই যে চলে আসলাম একদম সন্ধ্যাবেলা, চা খাওয়াটা কমপ্লিট। আর এই যে দেখো এখন ননদ আর ভাই বউ মিলে একই রকম ড্রেস পরে আমরা যাব হচ্ছে জয়কালী বাড়ি। তো সেইটা একটু আমার ছেলেকে বলছি একটু ভিডিও করে দে না বাবা, তো একটু ভিডিও করে দিচ্ছে। আর ভীষণ খুশি, একই রকম ড্রেস পরছি দুইজন, ভীষণ ভাল লাগছে। তোমার ননদ কি বলে শোনো।
ওরে মা, চশমা কো।
আমরা কিন্তু দুই বোন না, আমরা কিন্তু ননদ ভাই বোন।
তো শুনতেই তো পেলে ননদ ভাইবো, তো ভীষণ ভাল লাগতেছে। দিদি আর আমি একই রকম ড্রেস পরছি। একই রকম ড্রেস পরতে ভালোই লাগে না বলো? মানে ভীষণ ভাল লাগে, আমার তো ভাল লাগে। তো একই রকম সোয়েটার ছিল সেটাও পরে নিচ্ছি, আর আমি এই যে মাফলারটা নিয়ে নিছি। আর এইভাবে এখন যাব, যাই ওখানে বেশ অনেকটা সময় মন্দিরে ছিলাম। আর আজকে মন্দিরে যাই যে কি ভীষণ ভাল লাগছে। তো আসেই দেখো মাকে দর্শন করালাম। আর আমরা হচ্ছে যাই দেখলাম মা মানে জয়কালীর হচ্ছে আরতি হয়ে গেছে, আর এটা হচ্ছে মহাকালী। তো একটু দেরি হয়ে গেছিলো যদিও। তো দেখো আরতি হচ্ছে। আরতির সময় মানে ওইখানে থাকতে পারে তো ভীষণ ভীষণ ভাল লাগছিল। আরতি তো সবসময় ওরকমভাবে যখন যায় দেখা হয় না, তো এই সময়টায় গেছিলাম, আরতি হচ্ছে ভীষণ ভাল লাগছিল। তো এখান থেকে আমরা হচ্ছে এই যে এটা হচ্ছে মা জয়কালী, মা মানে মা যে শাড়িটা পরছে সেটাই হচ্ছে কালকে হচ্ছে দিদি দিয়ে গেছিলো।
তো দিদির খুব মনে ইচ্ছা ছিল যে মাকে একটা শাড়ি পরাবে, আর মায়েরও হয়তো বা আশীর্বাদ, মায়েরও ইচ্ছা যে দিদির দেওয়া শাড়িটা মা পরবে। আমার তো ভীষণ পছন্দ, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে মায়ের শাড়িটা। মাকে যে কি ভালো লাগছিল। তো দিদি বলতেছিল যে শিল্পা এর পরের বার যখন আসবো তখন সবার জন্য আবার নিয়ে আসবো। তারপরে এই যে জয় বজরংবলী হনুমানজি মন্দিরে চলে আসলাম। ওখানেই কিন্তু মন্দির, জয়কালীবাড়ি হনুমানজি মন্দির, জয়কালীবাড়ি মন্দির, এদিকে শিব মন্দির আছে, গোবিন্দ মন্দিরও আছে একসাথেই। তো ভীষণ ভালো, মানে ভীষণ খুশি হয়ে গেলাম যে বজরংবলীর পূজা হচ্ছিল। প্রতিদিন হয় না, প্রতিদিন এমনি আরতি হয়। তো আজকে অনেক লোকজন আসছিল দেখো, ভীষণ ভাল লাগছিল, ভীষণ। আর আমি একটু মাঝে মধ্যে কথা বলছি, যাই হোক অনেকটা সময় ছিলাম সেখানে, অনেক ভাল লাগছিল। এই যে আরতি প্রদীপ সবাইকে দিচ্ছিল, অনেক ভাল লাগছিল, সবাই আসছিল। এদিকে আরতি হচ্ছিল আর আমরা তো বাইরে দাঁড়াইছিলাম, পিছনে অনেক মানুষ ছিল এই যে দেখো। আর বজরংবলী মন্দিরের সামনেই একদম শিব মন্দির, সামনাসামনি। তো আমাদের মন্দিরে আসলে তো মনটা ভীষণই ভালো হয়ে যায়। তো এই যে দেখো আরতি হচ্ছে। আর ওইখানে দিদি দেখো দাঁড়াই আছে। তো পূজা হয়ে যাচ্ছিলো, তো এখন আমরা কালীবাড়ির মন্দিরে ঢুকে যাচ্ছিলাম। তো এখন একজন বলে যে আপনারা যাবেন না, প্রসাদ নিয়ে যাবেন। তো আমি বললাম এতক্ষণ পূজা হচ্ছে, অবশ্যই প্রসাদ নেব। আর প্রসাদ নিতে তো সবারই ভাল লাগে, তাই না? পূজার পরে প্রসাদ পাওয়া তো একদম ভাগ্যের ব্যাপার। তো অনেক প্রসাদ দিছিল, আমি আর দিদি দুইজন মিলে খাইয়ে দেয় তারপরে বাড়িতে আসলাম। আর এই যে একটু জয়কালী বাড়ির গেটটা তোমাদের দেখাই দিলাম। আর সামনে এই যে শিব মন্দির। তো এখানে এখন হনুমানজির আরতি হয়ে গেছে। তারপরে যে সিঁদুর পরানো হচ্ছে, এটা সিঁদুর বলে না আবির বলে আমি না ঠিক জানি না, তোমরা যারা জানো কমেন্ট একটু জানাবে। তো আমার ইচ্ছা হচ্ছিলো একটু নিতে, তো দিদিকে বললাম দিদি চলো নেই, তো আমি আর দিদি দুজনেই নিলাম, বেশ ভাল লাগলো। তারপরে চলে আসলাম বাড়িতে। চলে যাবে আমার ননদিনী কালকে, মানে আগামীকাল সকালে যাবে। তো পিঠা বানাচ্ছি, একটু দিয়ে দেবো পিঠা, এই পাটিসাপটা আর একটু হচ্ছে তোমার তেল পিঠা, তেমন কিছু আহামরি না, তো ওই যেটুকু পারি আর কি। তো ভাবলাম ছেলে আর ছেলের বউ বাড়িতে আছে, তাদের জন্য একটু বানাই দিই। দিদিকে তো খাওয়ালামই, তো এবার হচ্ছে দুধ, মানে দুধ চিতই পিঠাটা দিদিকে খাওয়াতে পারিনি, তবে আবার আসার কথা আছে, কেন আসবে সে তো তোমরা দেখতেই পাবে।
আসলে পারে যখন আসবে তখন করে খাওয়াবো। তো এই যে পিঠা বানাচ্ছি, আমারই তেমন কিন্তু কিছু না, আমি অনেক ভালো পারি না, তবে খাওয়ার মতো হয়ে যায়, সবাই বেশ ভালোই প্রশংসা করে। তো যাই হোক, সবার জন্য একটু করে দিতে পারি, এটাই অনেক কিছু। আর এদিকে দেখো ক্ষীরটা কিন্তু আজকে বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল জয়কালী বাড়ির দোকান থেকে, ওই জন্য আমার একদমই ঝামেলা হয়নি। আর বাড়িতে ক্ষীর বানালে অনেকটা সময় লাগে, তো আজকে নিয়ে আসা হয়েছিল, আমার বরমশাই নিয়ে আসি দিছিল। তো সেটা দিয়ে পাটিসাপটা আর হচ্ছে তেল পিঠা করছিলাম, বেশ ভালো হয়েছিল খাইতে। আর পাটিসাপটাগুলো এত সুন্দর হয়েছিল। আর তেল পিঠার কথা আর কি বলবো, দেখো তোমরাই দেখো, একদম লুচির মতো তেল পিঠা ফুলছে জানো। আগে আমি বিয়ের পর যদিও পারতাম না, যখন শুরু করছিলাম তখনও এত ভালো হতো না, কিন্তু এখন এত ভালো হয় তেল পিঠা কি বলবো, সবগুলো একদম লুচির মতো ফুলে আর খেতেও ভীষণ ভালো হয়। আমি কিন্তু তেল পিঠার মধ্যে একটু মৌরিও, মানে একটু মৌরি দিয়ে দিই, গোটা গোটা মৌরি সেটা দিয়ে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক দিয়ে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর পিঠাগুলো কেমন লাগলো সেটাও জানাবে। তো তোমরা সবাই ভীষণ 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 ভালো থেকো, আমার ভিডিওতে একটু লাইক করো, এটাই আর কি। তো এই যে দেখো তেল পিঠাগুলো দেখছো কত সুন্দর ফুলছে না, দেখো খুবই সুন্দর ফুলছে। আর এই যে তোমাদের দেখাচ্ছি পিঠাগুলা, এই যে দেখো, দেখছো? এগুলো কালকে দিদিকে সব দিয়ে দেব, সবগুলো না, কিছুটা দেবো আর কয়েকটা রাখবো আর কি। তো চলো ঠিক আছে, সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।